স্বপ্ন যা দেখা হয় তাই নয়, স্বপ্ন একটা দুর্বল আয়োজন। বলেন, স্বপ্ন একটা,
স্বপ্ন একটা দুর্বল আয়োজন।
আর শরীয়ত সুন্নত কোরআন সুন্নাহ হইল সবল না শুধু, যেটা দিয়ে আদালত চলে, যেটা দিয়া কোর্ট চলে, যেটা দিয়া কি চলে?
আদালত চলে, কোর্ট চলে।
আদালত চলে, কোর্ট চলে। এটা এত অথেন্টিক, এত সুনিশ্চিত। আর স্বপ্ন তো হইল কি দেখলাম, রাত্রে দেখছি, ফজর হইতে হইতে ভুল গেছি, এই হইল স্বপ্ন। আবার যেটা দেখছি পুরা পাঠ মনে নাই, আবার যেটা দেখছি এটাও হইল আড়াল থেকে ব্যাখ্যা সাপেক্ষ। আবার যেটা দেখছি এটা দেখছি একরকম, করে আর একরকম, দেখছি একরকম, করে কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল খাবে দেখলেন যে হাতের মধ্যে চুড়ি, হাতের মধ্যে কি?
চুরি।
পুরুষের হাতে চুড়ি, এটা লজ্জাস্কর বিষয়। পুরুষ তো বাহাদুর, তার হাতে থাকবে তলোয়ার, তার হাতে থাকবে কি?
তরোয়াল।
আর কোন হীনবলকে কখনো বলে তোর হাত পিঠটা কাইরা হাতের মধ্যে চুড়ি লাগাইয়া তারপরে পাড়া, কই না আমরা, মানে তোরে একবারে পৌরসত্ব খেয়ে তাড়াইয়া দিয়া বেড়ি বানাইয়া বাড়াও, এটা বাংলা ভাষায়ও বলা হয়। হাতের মধ্যে চুড়ি দিয়া তারপর রাস্তায় হাত, বলি না আমরা এরকম অপমান। তা আল্লাহ রসুল কি খাবে দেখলেন?
হাতের মধ্যে চুড়ি।
হাতের মধ্যে চুড়ি। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফামা আব্বালতাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাখ্যা? কয় যে আমি যখন দেখলাম আমার হাতে চুড়ি, তখন আমার মনের মধ্যে একটা ব্রেক আসছে, তখন আমি হাতটা ঝাড়া দিলাম, ঝাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে দুইটা চুড়ি ভাঙ্গিয়া মাটিতে পড়ে। কি সব এই ব্যাখ্যার, স্বপ্নের ব্যাখ্যা কি? যে স্বপ্নের ব্যাখ্যা হইল আমার জীবনকালে দুইজন মিথ্যা নবুয়তের দাবিদার দাঁড়াবে এবং আমি ঝাড়া দিব তো দুইটারই পতন হয়ে যাবে। এরকম স্বপ্ন আল্লাহ রসুল স্বপ্ন দেখছেন যে এরকম বাগান, এরকম রাস্তাঘাট এবং এরকম যে লোকেরা আল্লাহ রসুলকে রিসিভ করার জন্য খুব আন্তরিক। আল্লাহ রসুল চিন্তা করলেন যে আমার স্বপ্ন তো ভুয়া হবে না, জায়গাটা কোনটা হইতে পারে? তো মনে করলেন যে এটা সম্ভবত তায়েফ। বলেন না, সম্ভবত সিদ্ধান্ত করে ফেললেন যে আমি তায়েফ চলে যাব।
তো তাই।
মক্কাওয়ালারা যন্ত্রণা করে, আমি চলে গেলাম তায়েফ, আমি চলে গেলাম। ঘটনা কি ঘটলো? আল্লাহ রসুল সেখানে গিয়া ওদের কাছে কথাটা শোয়াইতে পারলেন না। 3 দিন ছিলেন, ওরা যা জুলুম করলো।
তো স্বপ্ন কি মিথ্যা ছিল? এইটা বোঝা গেল ব্যাখ্যাকরণের ক্ষেত্রেও পারদর্শিতা লাগবে। এটা আসলে চিত্র হইল মদিনার, বলেন না, চিত্র হইল কার?
মদিনার।
কিন্তু এটা দেখানো হয়েছে যে স্বপ্ন দেখলেই হবে না, এটার যথ সমুচিত ব্যাখ্যাও নিতে হবে, সমুচিত ব্যাখ্যাও নিতে হবে। সমুচিত ব্যাখ্যা নেওয়া হয়নি, তো আল্লাহ রসুল সেখানে কথাই ছোঁয়াইতে পারে। আবার আল্লাহ রসুল স্টপ হয়ে গেল। তখন ঠিকই মদিনাওয়ালা আল্লাহ রসুলকে মেহমান বানাইয়া তারপরে নিয়ে গেল। তো স্বপ্ন এগুলো ব্যাখ্যা সাপেক্ষ।